আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব গরুর মাংস। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি গরুর মাংসের জন্য স্পেশাল মশলা রেডি করে নিব। আমার মশলাটা রেডি হয়ে গেছে। এখন গরুর মাংসটা মেরিনেট করে নিব। এখানে আমার 2.5 কেজি গরুর মাংস আছে, তাই হাফ কাপ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এখানে যতগুলো মরিচ গুঁড়ো আছে সবগুলোই আমি দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আমি ঝাল খেতে একটু বেশি পছন্দ করি। 4 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। ব্লেন্ড করে রাখা স্পেশাল মশলাগুলো দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দেব। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, 4টা আলু বাখারা দিব। 1 কাপ তেল দিয়ে মাংসগুলো এখন মাখিয়ে নিব। মাংসতে দেয়া উপকরণগুলি, এগুলোর পরিমাণ যদি ঠিকঠাক থাকে, সেই সাথে মাখাটাও ভালো হয়, তাহলে ইনশাল্লাহ মাংসটা খেতে ভালো লাগবে। পুরো রান্নাতেই আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখবো। মাঝারি আঁচে রান্না করলে মাংসের যে পানিটা বের হবে সেটাতেই কষিয়ে নেওয়া হয়ে যাবে। সময় নিয়ে মাংসটা এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই ক্ষেত্রে বারবার নেড়ে দিতে হবে যেন নিচে ধরে না যায়। একবার যদি ধরে যায় তাহলে আমি যেই সুস্বাদু মাংসের কথা বলছি সেই স্বাদটা আর কিন্তু পাবেন না। মাংসের তেলটা যখন উপরে ভেসে উঠবে তখন ভেবে নিতে হবে মাংসটা কষানো শেষ। এই পর্যায়ে আমি 2 টেবিল চামচ টক দই আর একটু টমেটো সস দিয়ে দেব। আমি আগেই মাংসে 2 মগ পানি দিয়ে দিয়েছিলাম। মাংসটা ফ্রেশ ছিল তাই আমার বেশি পানি দিতে হয়নি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সাথে পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দেব।
এই তো রান্না হয়ে গেল সেরা স্বাদের গরুর মাংসের তরকারি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।